আসসালামু আলাইকুম ভিউয়ার, Sohel & Pets-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টের মধ্যে হচ্ছে যে কোনো কিছু বলার থাকলে আমাকে এখানে বলবেন। আমি হচ্ছে যে দেশি মুরগি, কবুতর, হাঁস এগুলোর হচ্ছে যে বিভিন্ন মেডিসিন সম্পর্কে বা এদেরকে কীভাবে টেক কেয়ার করি ওইগুলো নিয়ে আমি আসলে ভিডিও দিই কন্টিনিউ। এখন হচ্ছে যে এখানে খাঁচার মধ্যে যেহেতু কবুতরগুলো কমে ফেলছি, খাঁচার মধ্যে কিছু দেশি মুরগি রাখছি। এটা হচ্ছে যে কুচে আসি গেছে, এই জন্য হচ্ছে যে এটাকে এখানে বেঁধে রাখছি। এখনও ডিম দিচ্ছে কিন্তু। আর হচ্ছে যে এগুলো হচ্ছে খুব ছোটো ছোটো মুরগি, একবারে ছোটো থেকে এগুলো খাঁচার মধ্যে থেকে বড় হয়েছে। এইগুলার উপরে যে খোপাগুলো দেখতেছেন অনেক বড়, মানে মুরগি অনুসারে কিন্তু এত বড় হওয়ার কথা না। আমি আমার এই জীবনে কখনো দেখিনি যে এত ছোট মুরগির এত বড় খোপা, কিন্তু এগুলো দেখেন কত বড় জুটটি, এই যে দেখতেছেন ছোট ছোট, এগুলোর অনেক বড় বড় জুটটি। তারপরে নিচে হচ্ছে যে তিনটে আছে, একটা হচ্ছে যে ওই যে আমার সামানজিরের যে টমিটা, আর সাথে হচ্ছে যে দুইটা ফিমেল আছে। এদিকে আর একটা ফিমেল আছে ওইটার সাথে। আর এখানে হচ্ছে যে দুইটা বিগ সাইজের একটা মেল, অনেক বিগ সাইজ, এটা এখনও প্রাপ্তবয়স্ক হয় নাই, তারপরে এই বয়সে এটার অনেক সাইজ, ফার্মির অরিজিনাল যেটা ওইটার মতো। আমার এর আগে 6টা ছিল, ওই 6টার মতোই সাইজ কোয়ালিটি সব দিক থেকেও। আর আমার যে জেরিটা হচ্ছে যে এখানে আছে, অবস্থান করতেছে। জেরি এখনও খাবার ফানি এখানে দিয়ে মানে হাতের উপরে ডাক দিয়ে নিয়ে আসি, জেরি বললেও আসে। আসার পরে এই যে দেখবেন এখন হয়তো ডাক দিলে আসবে জেরে, এই যে দেখছেন, এরে আমি ডাক দেই, ক্রেজটা খোলার পরে ডাক দেওয়ার সাথে সাথেও আমার হাতে আসে। এখন খাবার খাইছি, এখন শুধু হচ্ছে যে ওকে পানি দেওয়ার জন্য আমার এই করতেছে, ঠোকর দিচ্ছে পানিটা দেওয়ার জন্য, পানিটা নাই এই জন্য। আর হচ্ছে যায় যে আজকের একটা গুড নিউজ আছে। গুড নিউজ হচ্ছে যে আমার মাস্কুবি হাঁসের অলরেডি 12টা ডিম বসাইছি। আপনারা জানেন, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তাদেরকে আমি দেখাইছি। 12টা ডিমের মধ্যে হচ্ছে যে সবচেয়ে ব্যাড নিউজ হচ্ছে যে 7টা ডিমে নষ্ট হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে 5টা বেবি ফুটছে, ওগুলো দেখাবো একটু পরে। তার আগে হচ্ছে যাই এই যে মাসকবি আরেকটা হাঁস যেটা আছে, এটা 9টা ডিম নিয়ে বসে আছে, ওইটা খুব তাড়াতাড়ি ফুটবে, সময় কাছাকাছি। তো কয়টা বেবি ফুটে বা কয়টা না ফুটে ওইটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা আপনাদেরকে দেখাবো যে কয়টা বেবি হেসিং করলো। আর টার্কিটা হচ্ছে যায়, টার্কিটাও সেম অবস্থা। টার্কিট হচ্ছে যে অলরেডি এর আগের হচ্ছে যায় 5টা টার্কিট ডিম বসাইছিলাম, তার ভিতরে হচ্ছে 5টা বেবি হেসিং করে বের হয়েছে। এই যে 5টা দেখতেছে, 100% এখানে ব্লিডিং হয়েছে। 5টায় বেবি খুব সুস্থ আছে আল্লাহর রহমতে। এগুলো খাওয়া দাওয়ার অলরেডি বাইরে ঘোরাঘুরি করে, ভিতরেও মাঝে মধ্যে আমি খাবার দিয়ে রাখি, খাওয়ার জন্য হয়তো ভিতরে আসে। টার্কির বেবিগুলো খুবই সুস্থ দেখতেছেন এবং এগুলা অনেক বড় হয়ে গেছে, আস্তে আস্তে ক্রমান্বয়ে আরও বড় হবে। এই প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব কীভাবে আমার টার্কি মুরগিগুলোকে আমি কী কী খাবার দিই, কী কী মেডিসিন দিই। এদেরকে এখন পর্যন্ত কোনো ফুটার পরে থায়োবিন আর হচ্ছে যায় রেনা WS, এই দুইটা দিছি শুধু, আর এখন পর্যন্ত কোনো ওষুধ দেওয়া লাগে নাই। এখন হচ্ছে যায় স্টেটারটা, যেটা আপনার মুদি দোকান থেকে নেবেন না, আপনারা নেবেন হচ্ছে যে খাবারের মুরগি যেখানে সেল করে ওইখান থেকে যে স্টেটারটা থাকে, ব্রয়লার স্টেটার বলবেন। ব্রয়লার স্টেটারটা হলে এদের গ্রোথটা বাড়বে, তুলনামূলকভাবে অনেক বড় হবে। আমার টার্কিগুলো দেখতেছেন অনেক বড় হয়ে গেছে অল্প কিছুদিনের মধ্যে। আর ফানির সাথে হচ্ছে যে এখন আমি কিছুদিন এখন হচ্ছে শুধু সাদা ফানি দিই। খাবার হচ্ছে যে 1 নাম্বার খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন, এটা 75 টাকা রাখবে পার কেজি স্টেটারটা। স্টেটার পাশাপাশি হচ্ছে যখন আর একটু বড় হবে তখন হচ্ছে যে আমি গোয়ার খাবারটা দিব, ওটাও ব্রয়লার গোয়ার বলবেন, ব্রয়লার গোয়ারটা দিবেন। যখন 5 মাস হবে, 5 মাস থেকে এই খাবারগুলো সবগুলোই বন্ধ। তখন হচ্ছে যায় ভুট্টা ভাঙা বা ভুট্টা, গোটা ভুট্টা, তারপর হচ্ছে গম, ধান, এগুলো মিক্স করে খাবারটা দিবেন। গোয়ার সামান্য পরিমাণে দিলে হবে। এই হলো আমার টার্কিগুলো। আর একটা টার্কি হচ্ছে যায় যে ফিমেলটা, যেটা ডিম এটার মধ্যে বসাইছে, এই দেশি মুরগিটার মধ্যে বসাইছে, পাঁচটায় ফুটছে এবং এই ঘুরাগাড়ি করে এদেরকে নিয়ে। আর একটা বড় যে ফিমেলটা আছে ওইটা হচ্ছে যে 9টা ডিম নিয়ে বসে আছে, ওইটাও দেখাবো আপনাদেরকে এখনই। এ হলো হচ্ছে ফিমেলটা এখানে 9টা ডিম নিয়ে বসে আছে। এর আগে আমি ছোট্ট একটা কেজের মধ্যে দিছি, দেখতেছি যে ও বসতে খুব অসুবিধা হয়, এই জন্য হচ্ছে বড় একটা কেজ দিলাম যাতে ও রিল্যাক্সে বসতে পারে বা ডিমে তা দিতে পারে। খুব তাড়াতাড়ি এগুলো মানে হাঁসটার সাথে সাথে এটাও বেবি হেসিং হবে। কয়টা ফুটে না ফুটে ওইটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কয়টা বেবি বের হয় বা ওইগুলোকে কীভাবে টেক কেয়ার করবেন ওইটাও নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। ছোটো বেবিকে 0 থেকে 10 দিন পর্যন্ত কী কী খাবার দিবেন, কী কী মেডিসিন দিবেন, ওইটা নিয়ে কথা বলবো। এই যে হাঁসগুলো হচ্ছে যে রাত্রে হচ্ছে যে একটা এই কেসটার মধ্যে রাখি, 5টা বেবি আর সাথে হচ্ছে যে তার ফিমেলটা। এগুলোরও টার্কি বেবি যখন ফুটছে তখনই ফুটছে। খাবার হচ্ছে যায় স্টেটারের মধ্যে হচ্ছে যায় পানি, যেহেতু হাঁস হচ্ছে যায় ফানি জাতীয় খাবার পছন্দ করে, শুকনো খাবার এরা পছন্দ করে না। একবারে পেস্টের মতো করে ফানির মধ্যে ফানি দিয়ে স্টেটারগুলো দিবেন, দেখবেন যে স্টেটার ওইটাও সেম খাবার, ব্রয়লার স্টেটার যে খাবারটা ওই খাবারটা ওইটা হচ্ছে যাই পেস্টের মতো করে দিবেন, এরা দেখবেন যে সারাদিন এই খাবারগুলো খাইবে এবং এ থাকবে। হাঁসের বেবিগুলো খুব তাড়াতাড়ি আমি হয়তো রিলিজ করে দিব। এর আগে হচ্ছে যায় এদেরকে মোটামুটি একটু সুস্থ করে দিব, যার কাছে যাতে সুস্থ থাকে এই জন্য হচ্ছে যে আমি এদেরকে হচ্ছে যাই লাইসোভিট খাওয়াইছি। ফার্স্ট 5 দিন লাইসোভিট টানা খাওয়াইলাম, এরপর কিছুদিন গ্যাপ দেওয়ার পরে আবারও লাইসোভিট। এদের হচ্ছে যে মূল মেডিসিন হচ্ছে যায় অ্যান্টিবায়োটিক হিসেবে লাইসোবিটটাই কাজ করে। হাঁসের জন্য আর কোনো মেডিসিন লাগে না, শুধু একটা মেডিসিন, ওটা লাইসোবিটটা খাওয়াইলেই চলে। আর হচ্ছে যায় এরা হচ্ছে যায় মোটামুটি এদেরও টার্কির সাথে ফুটছে, ফুটার পর হচ্ছে যে এদেরকে আমি ভিতরে রাখি, বাইরে অত বেশি বেরোতে দিই না। ভিতরে এখানে ঘোরাঘুরি করে খাবার দাবার পানি দিয়ে রাখি, খাবার দিয়ে রাখি। এই খাবার আছে, পানি আছে, এগুলো খেয়ে মোটামুটি এই অবস্থানে আসছে। এই আকর্ষণ ছিল হচ্ছে যে আসলে হাঁসের বেবিগুলো খুব কিউট কিউট বেবি, সবগুলো সেম কালার। পিছনের সাইডটা হচ্ছে যে ব্ল্যাক কালার আর সামনের কালারটা হচ্ছে যে হোয়াইট কালার। ফিমেলটা যেরকম, মেল ফিমেলটা যে কালারের সেম কালারের বেবিগুলো আসছে। বড় হলে এরা সেম কালারে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।